বিলখানা বিসে স্টুডিও রা লিক করেছে যখন ফোন দিছে দেখলাম ফোন বাংলাদেশ ওইটা গেছে গাড়ি আরকি ডাইরেক্ট শেখ হাসিনা বল দিত মানে যে তো ইম্পোর্টেন্ট মার্ডার আছে শেখ হাসিনা করার এদের জন্য তো শেখ হাসিনা এখন দিন কইছে যে কেউ বেডরুম সিকিউরিটি আমি দিতে পারবো না

ওইখানে সব লোক পার করে দিয়া শুধু আমরা সেইজন সিনেমাকে 봤ো মানে পাস শুধু সেইজন অর্গান ফানা সিনেমা তো ভোলার যে নববি শোন যে ওই সাগরনী হত্যা করছে মানে আলোচনাটা কি হয়েছিল তখন আপনি ছিলেন মানে আলোচনাটা কিভাবে শুরু হয়েছিল আলোচনা মানে ওই বলছিল প্রথম মানে আমরা গেছি পরে জিজ্ঞেস করলো যে ওরা কি বিশ্বস্ত লোক নাকি ওই বাঙালি আর একজন মালাই ওই বড় একটা কাজ বলছিল আর কি মানে সরা সরিয়ে আমরা লোকে কথা বলে নাই

পুলিশ বলেন আর সাংবাদিক বলেন আর গোয়েন্দা বলেন এদের নিজেদের কোন না কোনো একদিন বললি বললে তো না ওই সময় বলার মতো পরিবেশ ছিল না ভাই এটা সত্য পরিবেশ ছিল না আগে তো নিজের সেফটিটাও দেখতে হবে

তারপরে বাহিনী নন্নবীর কমান্ডোর ছিল এরা পিস্তল সিস্টেম রশি দিয়া রশি জানালা লাগাই উঠছে জানালা দিয়া ঢুকছে এদের জন্য তো শেখ হাসিনা পরের দিন কইস বেডরুম சீக டித்த பண்ணாண்ணாண்ணா நான்